তো আজকে বিকালে মনটারে ফ্রেশ করার জন্য গেছিলাম Good Day Food and Family পার্কে। তো গিয়ে যা দেখলাম, তারপরে মুড ফ্রেশ হওয়ার দূরের কথা, মুড আরো অফ হয়ে গেছে। টিকটকারে বউইরা গেছে ফুড এন্ড ফ্যামিলি পার্ক, আর নতুন নতুন কাপল তো আছেই। আর আমি সবসময় এরকম ভাইরাল প্লেসগুলো স্কিপ করি, কারণ হচ্ছে ভাই সিঙ্গেল মানুষ, এইসব ন্যাকামি টাকামি দেখলে আর ভাল লাগে না। এই পার্কটা বাড়ির ধারে হওয়াতে গাড়ি ভাড়া লাগে না, তাই ফ্রেন্ডসদেরকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম আর কি। যদিও ঈদ গেছে এক সপ্তাহ হয়ে গেছে, বাট ওদেরকে দেখলে মনে হয় যে গতকালকে জাস্ট ঈদটা শেষ হয়েছে। কিভাবে ফাল্লাইতেছে আর নাচতেছে দেখেন। যাই হোক, পার্কটা সুন্দরই, খুব সুন্দর করে সাজানো হয়েছে। দুইতলা একটা টিন সেটের মতো, দূর থেকে দেখলে একটা টিন সেটের তাজমহল তাজমহল একটা ভাব আসে। আকাশটাও মেঘাচ্ছন্ন ছিল আর দেখতে খুবই ভালোই লাগতেছিল, বাট আমারে দেখতে একদমই বাজে লাগতেছিল। যাই হোক, আমারে না দেখে পার্ক দেখেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে পার্কটা। আর এদিকে দেখেন কাবাবওয়ালা উড়াদুরা কাবাব তৈরি করতেছে, দেখে একদম জিভে জল আসার মতো। খেতে ইচ্ছা হলে আমার নাম বলে খেয়ে নিন, বিলের বিষয়টা পরে দেখা যাবে। আর এদিকে আমার বন্ধুরা সুন্দর সুন্দর পোজ নিয়ে দুমসে ছবি তোলা লাগাচ্ছে। এক একজনের কি ভাব দেখেন, মনে হচ্ছে পুরাই নায়ক, জায়েদ খানকেও ফেল করে দিবে। তো এত সুন্দর প্লেস দেখে একজনের পর আরেকজনের দুমসে ছবি তুলতেছে। বুঝলাম না, এই পোলার বিয়া হয়ে গেছে, তারপরে এত ছবি দিয়ে কি করবে? ছবি তোলার দরকার আমাদের মতো সিঙ্গেল পোলাপানদের, তারপর যদি কোনো মেয়ের নজরে আসে। তারপর দেখি আমারে বলতেছে দাঁড়াইতে, বাট আমি তো কোনো পোজই দিতে পারি না ওদের মতো, ওরা তো পুরাই স্টাইলিশ বয়। আমি ভাই খুবই সিম্পল একটা ছেলে, খুবই সিম্পল ভাবে দাঁড়িয়ে একটা পোজ নিলাম। যেহেতু এটা food and family park, so family অনেকগুলো আসছে, সবাই সবার মতো করে সুন্দর মুহূর্তগুলো কাটাচ্ছে। এটা হচ্ছে রেস্টুরেন্টের বারিন্দা, আর এখানে একটা টিভিও আছে, আর এদিকে প্রচুর মানুষ। রেস্টুরেন্টটা যেহেতু দুইতলা, এটা হচ্ছে নিচতলার ভিতরের দৃশ্যটা, খুবই সুন্দর করে সাজানো হয়েছে টেবিল দিয়ে। আর এদিকে হঠাৎ করে বাইরে তাকিয়ে দেখি পানির মোটর চালা হয়েছে, আর পানিগুলো খুব সুন্দর শেপে পড়তেছিল বিভিন্ন ধরনের, খুবই দেখতে ভালো লাগতেছিল, আর সবাই এগুলো উপভোগ করতেছিল খুব ভালোভাবে। আকাশটাও মেঘাচ্ছন্ন ছিল, মেঘ হবে হবে এরকম একটা ভাব। আর দেখেন কতগুলা মানুষ, সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে, সেলফি তুলতেছে এগুলোর সাথে। আর এক পাশ থেকে রেস্টুরেন্টটাকে দেখলে আরো সুন্দর লাগে। ইউজুয়ালি এরকম টিনের ঘর বা দোতলা ঘর আমাদের এদিকে নেই, বাট অনেক জেলাতে দেখছি এরকম আছে। আর যে জানেন কোন কোন জেলাতে থাকে একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর এদিকে ঈদ উপলক্ষে নাগরদোলা, আরো বাচ্চাদের অনেক গেমস আছে। আর এই হচ্ছে রেস্টুরেন্টের দুই তলাটা, দুই তলার ভিতরটা এরকম করে সাজানো হয়েছে, সবগুলো টেবিল দিয়ে সুন্দর সুন্দর লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই হচ্ছে দুই তলা বারান্দা থেকে রেস্টুরেন্টের বাইরের দৃশ্যটা। এই জায়গাটা অনেক সুন্দর, এইখান থেকে দাঁড়িয়ে রেস্টুরেন্টটা দেখতে খুবই ভালো লাগে। আর ভিতরে একটা গ্লাস ছিল যেটা আমার মতোই দেখতে একটু অপরিষ্কার। যাই হোক, এদিকে মোটু খাবার জন্য টেবিলে বসে গেছে, আর আরেকজন এখনো বাইরে ছবি তুলতেছে, আর আমি এদিকে বইসা একটু নিজের মরা চেহারাটা দেখাইতেছি আর কি। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছিল, আর সন্ধ্যার সময় এর লাইটিংটা দেখতে আরো জোস লাগতেছিল, যেটা অনেক দূর থেকেও দেখা যায়। আর এটা হলো রেস্টুরেন্টের বাইরের দৃশ্য। আর এখানে অনেক বড় একটা পার্কিং স্পেস আছে, যে যে ধরনের গাড়ি নিয়ে আসেন না কেন এখানে সুন্দর করে পার্ক করতে পারবেন, নো টেনশন। পার্কিং এর জন্য কোনো ধরনের কোনো টাকা পয়সা লাগে না, গাড়ি রেখে চিল মোডে ঘুরে আসবেন, নো টেনশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বেঁচে থাকুন এবং আমাকেই ফলো করুন।